নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দুদিন হলো আমরা আছি ডেভিনে, আর আজকে সকালবেলা যখন আমাদের ক্যারাভ্যানের দরজাটা খুলেছি, বাইরের সবুজটা দেখুন কি দারুণ। ওই যে দূরে ওইখানটায় অনেক ফুল হয়েছিল, এই যে আমাদের সামনে যেরকম সাদা সাদা হয়েছে, কিন্তু আজকে দেখছি আবার সব কিছু পরিষ্কার করে দিচ্ছে। তাই ভাবলাম সামনেটা পরিষ্কার করে দেওয়ার আগে আপনাদের সাথে সামনের জায়গাটা একটু শেয়ার করা যাক। দেখুন কি দারুণ, বাড়িতেও কিন্তু এরকমই সবুজ একটা সকাল দেখতে পাই দরজা খোলার সাথে সাথে, কিন্তু এখানে যেন একটু আলাদা। আর এই জায়গাটায় আমি আর আমার বর চলে এসেছি, কারণ এই যে ক্যারাভ্যানটা এইটা বিক্রি হচ্ছে। তাই দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল, স্পেশালি রাতে এই লাইটগুলো প্রদীপের মতো জ্বলে, যেটা দেখতে এত ভালো লাগে। আর এইটার দাম হচ্ছে 2 কোটি টাকা, মানে 2 কোটি টাকার একটু বেশিই হবে, কারণ এটা 2000 পাউন্ড হচ্ছে দাম, তার মানে প্রায় 2.5 কোটি টাকার মতন এই ক্যারাভ্যানটার দাম। এই জায়গাটাও একই সাথে ফ্রিতে দেওয়া হবে। আর এর মধ্যে রয়েছে 3টে বেডরুম, 2টো ওয়াশরুম, বড় একটা বসার জায়গা। যেমন আমাদের ক্যারাভ্যানটা দেখেছেন ঠিক তেমনি স্টাইলে বানানো, কিন্তু অনেকটা বড়। আমাদের বাড়িতে আমাদের বেডরুমের সাথে আর একটা বেডরুম আছে, সেই বেডরুমটা আমরা ঘুমাই না, কিন্তু সেটা ব্যবহার করি অন্যান্য জিনিসের জন্যে, যেমন জামা কাপড় রাখা, ড্রেস আপ করা, এইসবের জন্যে। তো আমি বলছি আমার বরকে, চলো এইটাও কিনে নিয়ে যাই, তবে বেডরুম যেরকম আমাদের একটা স্পেয়ার আছে, তেমনি একটা স্পেয়ার হাউস হয়ে যাবে। আমার বর শুনে হাসছে। যাই হোক, এটা কিন্তু দারুণ। আর এটা পুরোটাই কিন্তু প্লাস্টিক দিয়ে তৈরি, এটা কিন্তু কাঠের বাড়ি নয়। কি দারুণ দেখুন। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো ইংল্যান্ডের গ্রাম, সেটাও আবার পায়ে হেঁটে। একদম গ্রামের ভিতরটা কেমন হয় সেটাই দেখাবো। তার আগে এই রান্নাটা করে নিচ্ছি। এই খাবারটা আমার জন্যে একদম নতুন। আমি ক্রিসমাসের সময় আমার বড় ননদের বাড়িতে গিয়ে এরম খেয়েছিলাম, তাই ভাবছি আজকে এখানটা টাইম আছে আর ওভেনও আছে, বানিয়ে নেওয়া যাক। পেঁয়াজ ছাড়া আর সমস্ত মশলা, যেমন আদা, রসুন, লঙ্কা, জিরে বাটা, এই সমস্ত কিছু পেস্ট আমি কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখুন, এই চিকেনটায় একটু ফালি ফালি মতন করে এর ভেতরেই সব কিছু পুড়ে দিচ্ছি। লঙ্কাও দিয়েছি কিন্তু আজকে খানিকটা, বর যদিও না করছিল, একদম শুনিনি। চিকেন কি করে লঙ্কা ছাড়া খাওয়া যায় বলুন তো, তাই লঙ্কাও দিয়েছি, একটুখানি পাতিলেবুর রসও দিয়ে দিয়েছি। আর অন্যান্য সবজিগুলো গোটা গোটা করে পাশে কেটে রেখে দিয়েছি। এইবার এইটা খানিকক্ষণ ম্যারিনেট করে এরম রেখে দিয়ে এইটাই ওভেনের মধ্যে পুড়ে দেব। আর এর মধ্যে না একটু বাটার দিতে হয়, আর বাটারটা আনতে ভুলে গেছি, তাই ভাবছি একটু সর্ষের তেল দিয়েই করে নেব।
চিকেন আজকে এরকম ইংলিশ স্টাইলে হবে, কিন্তু সেটা বাঙালিদের সর্ষের তেল দিয়ে। প্রথম আধ ঘন্টা 200 ডিগ্রিতে রান্না করার পর আমি একবার উল্টে দিয়েছিলাম, আর উল্টে দেওয়ার পর আমার চিকেনটা কেমন রেডি হয়েছে দেখুন। আর স্কিনটা না দারুণ ক্রিস্পি হয়েছিল। আমি যখন ইউটিউবে দেখছিলাম বলছিল যে বাটার দিলে ক্রিস্পি হয়, কিন্তু সর্ষের তেল দিয়েও ভালো ক্রিস্পি হয়েছে। যে পার্কের মধ্যে আমরা আছি, মানে ওই ক্যারাভ্যানের লাইফ আমাদের, সেইখান থেকে 10 মিনিট মতো ড্রাইভ করে এই জায়গাটাতে এসেছি। এই জায়গাটাই ঘুরে দেখাবো। আর দেখুন রাস্তাগুলো কেমন সরু, একটা গাড়ি আসলে আর সাইড দেওয়ার জায়গা থাকে না, যেমন এখন হয়েছে। আমাদেরকে এই পেছনে নিয়ে যেতে হবে আবার। একটা মাঠের মধ্যে গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা এখন এই সরু রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আর এখানের গ্রাম মানে কিন্তু ওই দুটো চারটে বাড়ি নিয়েই একটা গ্রাম। মানে এই দেখুন, এই রাস্তাটা সরু হয়ে নিচে নেমে গেছে, আর ওপরের দিকে ওইখানটায় কয়েকটা বাড়ি আছে। আর এইভাবেই কিন্তু ছোট ছোট কয়েকটা বাড়ি জুড়েই গ্রাম তৈরি হয়েছে। পাখির ডাক তো শুনতেই পারছেন, বুঝতেই পারছেন যে কতটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর আমার ক্যামেরাতে কেমন আলোর ছটা দেখতে পাচ্ছেন, এগুলো মনে হচ্ছে না যে কেউ দূর থেকে আয়না দিয়ে এরকম করে মারছে। ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার। আর এখানে আবার কটেজ হাউসও রয়েছে যেখানে থাকা যায়। আমরা এখানকার একটা ছবি তুলে নিলাম, পরে এই নাম্বারে বা এই অ্যাড্রেসে আবার আমরা যোগাযোগ করব।
এখানটা যে কত মাছি, মৌমাছি, প্রচণ্ড মৌমাছি, যেহেতু এত ফুল, পাখি কিরম ডাকছে দেখেছেন? মানে কোথায় চলে এসেছি তাই ভাবছি শুধু। এত সুন্দর এরম রাস্তা বরাবর ধরে দুপাশে এরম ফুল গাছ লাগানো, আর এরম কান্ট্রি সাইডে যাচ্ছি। ওই যে দূরে যেরকম দেখা যাচ্ছে না, ওই যে ওরকম মাঠ এখানটায়, আর ওই যে সাদা সাদা যেখানটায় ওখানটা কিন্তু জনবসতি, ওইগুলো হেঁটে যাব। এটাই হচ্ছে ইংল্যান্ডের গ্রাম, গ্রাম্য জীবন। এই পাশেও তাই। আমরা ফেলে এলাম, প্রায় 2 কিলোমিটার হেঁটে আসার পর কিন্তু এরম জায়গা পেয়েছি। আবার মনে হচ্ছে 1 কিলোমিটার হাঁটার মতন, পরে গিয়ে ওই সাদা জায়গাটায় পৌঁছবো। ওই দিকটার ভিউটা যে কি দারুণ লাগছে এখানটা দাঁড়ানোর পর। আর এরম কিন্তু এরম রাস্তা দিয়েই আমরা হেঁটে যাচ্ছি, রাস্তা কিন্তু এরম পাথুরে, আসলে এটা পুরো হচ্ছে পাহাড়। এই যে এদিক থেকে আমরা হেঁটে এলাম, গলি গলি মতো রাস্তা, আর এর পাশ দিয়েই এইটা কিন্তু যখন বেশি জল হবে তখন এখান থেকেই মানে ঝর্ণা পড়বে আর কি নিচে। যেমন এই দিকটা দেখাই, ওহ মাই গড, মনে হচ্ছে কাশ্মীরে আছি। ওই যে দূরে ওই যে গর্ত মতন যে জায়গাটা, ওই সরু হয়ে ওপর থেকে জল পড়ছে ওই যে, আর এই জলটা গিয়ে পুরো ওই সাগরে মিশছে। কি দারুণ। আর এরকম গাছ হয়ে রয়েছে, এইগুলো কিন্তু ন্যাচারাল ভেজিটেশন, এইগুলো কিন্তু কোনো গাছপালা লাগানো না, অটোমেটিক্যালি হয়েছে।
কি দারুণ, কি দারুণ, কি দারুণ, মানে ভাষা হারিয়ে ফেলছি আর কি, এতই সুন্দর, এতই সুন্দর। আর এরম রাস্তার পাশ দিয়ে এরম এরম সুন্দর এরম ব্লু কালারের ফুল হয়েছে, পার্পল কালারের, ওহ মানে সেই লাগছে। আর ওপরটা তো যারা এখানটায় থাকে, এখানটা আবার অনেক কটেজ আছে, অনেক বাড়ি মানুষের, তারা কত সুন্দর জায়গায় থাকে তাই ভাবছি, তাদের মুড কত ভালো থাকে, কত সুন্দর। আর পাখির এত সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে। এই গাছগুলো কিন্তু আমাদের ওই দিকটায় দেখি না, এই গাছগুলো এইখানটাই আমি দেখছি। খুব সুন্দর, খুব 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 সুন্দর। আর ওপরটা এরকম।
দূর থেকে যে সাদা জায়গাটা দেখা যাচ্ছিল, অনেকগুলো বাড়ি, এখন ওই জায়গাটায় পৌঁছে গেছি। আর ওইখান থেকে পেছনে তাকানোর পর এই জিনিসগুলো আবার দেখা যাচ্ছে।
কি দারুণ! এগুলো কিন্তু সব শিপগুলো চড়ে বেড়াচ্ছে। এখানে তো ছাগল হয় না, শিপগুলোই হচ্ছে, শিপের মাংসই এখানটায় মেন আর কি, মাটন। আর এই পাশটাতে বাড়ি, আবার মানুষের বাড়ি। ওই যে পেছনে এরম ছেড়ে আসলাম, এরম কিন্তু সব, মানে যখন হাঁটি তখন দেখা যায়। আর এই যে এই পাশটাতে কিন্তু সব বাড়ি। ও যারা মানে এখানে বাস করে তাদের আর স্বর্গে যাওয়ার কি দরকার, তারা এমনিই স্বর্গে আছে।
আমার চোখ অপলক দৃষ্টিতে সমস্ত কিছু অবলোকন করছে। কি দারুণ নীল আকাশ দেখুন, নীলে নীলে যেন একাকার হয়ে গেছে। সত্যি সত্যি এত গাঢ় নীলচে আকাশ, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার এত ভালো লাগছে। যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম তো ডেভিন, আপনারা জানেন। আর এখন যে জায়গাটায় চলে এসেছি এটাও কিন্তু সেই একই ইংলিশ চ্যানেলেরই একটা জায়গা। পাহাড়ের ধার দিয়ে এরম ছোট্ট ছোট্ট জলের রেখা চোখে পড়ে, আর সেই জায়গাগুলোই মানুষের জন্যে বিনোদনের একটা জায়গা হয়ে ওঠে। আর এই জায়গাটার নাম হচ্ছে কলেটন। কিংসওয়্যার বলে একটা জায়গা আছে, তার থেকে খানিকটা দূর। আর এই জায়গাটা সত্যিই সুন্দর। ওপর থেকে আবার একটা ঝর্ণা নেমে এসেছে। আর এখন যেহেতু গরমকাল, জল তেমন একটা নেই ঝর্ণাটায়, কিন্তু কতটা স্বচ্ছ দেখুন, মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে এক চুমুক জল খেয়ে নিই বা এক বোতল জল তুলে নিই। আর ওপরে প্রচুর সর্ষে গাছ, সর্ষে ফুলও দেখতে পাচ্ছি। আমার মাথায় একটা আইডিয়া চলে এসেছে। যাই হোক, আমার বর ওদিকে শুধু তাড়া দিচ্ছে, চলো কয়েকটা ছবি তুলে নিই, ভিডিও পরে বানাবে। আর এখানে আবার এক লেডি এসছে যে তার কুকুর ছানাকে নিয়ে, তাকে রিকোয়েস্ট করে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এইবার আর একটা জিনিস দেখাই, ওই যে উপরে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটুখানি জুম করে দেখাই। ওই যে উপরে, ওই যে ওইটা কিন্তু একটা হোটেল। ভাবুন, এখানেও হোটেল বানিয়ে ফেলেছে।
কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমাদের অবস্থাও কিন্তু তাই। বাঙালি যেখানেই যায় সেই তার ধান্দাতেই থাকে। আমিও কিন্তু আমার ধান্দাতেই আছি। এখানে যতগুলো সর্ষে গাছ দেখেছিলাম তাতে দারুণ ফুল হয়েছে, তাই ভাবছি কয়েকটা সর্ষে গাছের ফুল তুলে নিই, রাত্রেবেলা পাকোড়া বানানো যাবে। আসলে কি বলুন তো, এই সব জিনিসগুলো তো আর বাজারে পাওয়া যায় না, তাই রাস্তাঘাটে যেখানেই আমি দেখি সেখানেই আমার মনটা একদম পরিপূর্ণ বাঙালি হয়ে ওঠে। আর আমি আমার অভ্যেসগুলো একদম ছাড়তে পারি না। এখানে লোক তো আর বুঝতে পারবে না আমি কয়েকটা সর্ষে ফুল যদি তুলে নিই, আমার পেটের শান্তি হবে, মনের শান্তি, দুটোতেই আমি খুব খুশি হব, তাই তুলছি। আমার বর তো হেসেই খুন। আমাকে আপনারা যদি জিজ্ঞেস করেন যে ইন্ডিয়ার কোন জায়গার সাথে আমি এই জায়গাটার তুলনা করব, বিশ্বাস করুন এখানে ওই যে নিচের ওই সমুদ্র সৈকত থেকে উপরে হেঁটে আসার পথ বা উপর থেকে নিচে হেঁটে যাওয়ার পথ একদম আসামের রাস্তার মতো। আসামে যদি আপনারা যেয়ে থাকেন তখন দেখবেন পাহাড়ের পাদদেশ ঘিরে যে রাস্তাগুলো গড়ে ওঠে সেইগুলো আসলে রাস্তা না, গাছের শিকড়গুলোই এত সুন্দর করে বিছিয়ে থাকে যে তার ওপর পা রেখে আপনি ওপরে উঠে যেতে পারবেন। এই জায়গাটাতে এসেও আমার বারবার আসামের কথাই মনে হচ্ছিল। দুই একটা জায়গাতে আমি একদম কাশ্মীরের ছোঁয়াও পেয়েছি। যাই হোক, আপনারা আপনাদের মনে যদি মনে হয় যে কখনো যে ইংল্যান্ড সত্যিই সুন্দর, হ্যাঁ সত্যিই সুন্দর ইংল্যান্ড, কিন্তু ইন্ডিয়া থেকে বেশি সুন্দর নয়। ইন্ডিয়ার এক এক কোণায় এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো পৃথিবীর যে কোনো কোণাকে হার মানাতে পারে। ফিরছি এখন বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে Bileti Bongini আজ আপনাদের থেকে বিদায় নেবে। আর আমার ব্লগ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। আর এখন তো যুদ্ধ শুরু হয়েছে, আপনাদেরকেও অনেক বেশি কেয়ারফুল হতে হবে দেশের জন্যে। পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.